সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 1/9/2024। আমি চলে এসেছি বজবজ ফেরিঘাট এবং প্রথম লঞ্চ ছাড়বে সকাল 6টার সময় এবং আমি সেই ফেরিঘাটে দাঁড়িয়ে সকালবেলার ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এখন ঘড়িতে সময় বাজলো 5টা 55, 6টা বাজতে 5 মিনিট বাকি। আর আমার সামনেই আছে আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা এবং তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর আমার সামনেই আছে বজবজ কালীবাড়ি মায়ের মন্দির। আর দেখো সকাল থেকে আকাশটা কতটা পরিষ্কার হয়ে আছে। আর আমার সামনেই দাঁড়িয়ে আছে বজবজ ফেরিঘাট থেকে লঞ্চ ছাড়বে, প্রথম লঞ্চ সকাল 6টার সময় বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে যাত্রী নিয়ে। আর আমি হুগলি নদী ও তার পাড়ের ছবিটা সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। বানের দরুন পাড় কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আর সেই সঙ্গে আমি আকাশের ছবিটা সকালবেলার তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। আর এখানে একটা লঞ্চ দাঁড়িয়ে আছে সংরক্ষিত ক্যাটাগরিতে। যদি কোনো কারণে একটা লঞ্চ খারাপ হয়ে যায় তারই পরিবর্তে এইটা চালানো হবে এমভি দৃষ্টি, এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে সকালবেলার দেখাবার চেষ্টা করছি। আমি বজবজ ফেরিঘাটের ছবিটা সকালবেলা তোমাদের সামনে দেখাচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিটা বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম।